আচ্ছা এবার ওকে ছাড়ো, ওর বেড রেস্ট নেওয়ার কথা বুঝলে। আর তাছাড়া দেখে নিতে হবে কোথায় কি কখন ওষুধ টষুধ খাওয়াতে হবে। ওই নার্সিংহোম থেকে একজন আসবে তো, স্যালাইনটা সেট করে দেবে, অনেক কাজ আছে। এই কথা তুমি দেখে নিয়েছিলে ওষুধ বা?
হ্যাঁ ছোটকা, আমি নার্স দিদিকে সব জিজ্ঞেস করে নিয়েছিলাম, চিন্তা করো না, আমি সবটা সামলে নেব।
আচ্ছা চ চ চ।
হ্যাঁ চলো চলো, ওকে সাবধানে নিয়ে যাও। সাবধানে।
অগ্নি, তোমাকে এভাবে দেখতে একটু ভালো লাগছে না আমার। আমি যদি আমার মনের ভাবটা প্রকাশ করতে চাই, তুমি সেটাকে ভালোভাবে নেবে না আমি জানি। আমাকে তো ভুল বুঝিয়ে এলে চিরটা জীবন।
দেখেছিস নিজেকে কেমন ইম্পর্টেন্ট করে তুলেছে। এভির খুব খেয়াল রাখছে ও, আমিও দেখাচ্ছি মজা।
কবে যে অগ্নিভ আবার সিঁড়ি দিয়ে দাপাতে দাপাতে নেমে এসে আমার সঙ্গে তর্ক করবে, এখন সেই অপেক্ষায় থাকতে হবে। ওর ওই দৃঢ় চেহারাটাই আমার মনে আছে, এই নুয়ে পড়া চেহারাটা দেখতে আমার ভালো লাগছে না একদম।
বাবা সব হবে, তুমি এতটা ভেঙে পড়ো না। বড়দা তুমি কি শুরু করলে বলো তো? একটু সময় দাও, আমি বলছি দেখবে অগ্নি খুব শিগগিরই দাপিয়ে বেড়াবে। আর তুমি চা খাবে? ঠিক আছে নীলাদ্রি, তুমি বাবার সাথে যাও, আমি একটু চাটা বসাতে বলি।
জনি বলছি যে শোন না, দুটো বিট একটু ঘষে নিয়ে আয় তো, সাথে ছাঁকনিটাও আনবি, হ্যাঁ, আর লুকিয়ে আনবি কেমন?
কথা, অগ্নিদা তো সবে ঘরে এলো, আজকের দিনটা অন্তত রেহাই দে।
আরে বাবা, প্রথম দিন থেকেই শুরু করতে হবে, নইলে হবে না। তুই তাড়াতাড়ি যা, কেউ যেন না দেখে। হ্যাঁ যা।
ব্রো, আগের থেকে শরীরটা একটু ভালো লাগছে? কোথা থেকে কি হয়ে গেল বলতো? তোকে এইভাবে দেখতে আমার একদম ভালো লাগছে না।
Annie, he'll be fine. কথা কথা আছে খেয়াল রাখবার জন্য, আমরা আছি, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
হ্যাঁ,
গোবর দেবী করবে এভির সেবা, আর সেটাই হলো চিন্তা।
ঠিকই বলেছিস ম্যান্ডি, গোবর দেবী কিনা ব্রোকে সুস্থ করে তুলবে, আমি ঠিক মানতে পারছি
না না, ঠিক বলেনি, বলেনি বলেনি, একদমই ভুল বলেছে ম্যান্ডি। শোন, কথা কতটা এফর্ট দিচ্ছে, কি কি করছে সেটা তো তুই জানিস না। অতএব কথার বিরুদ্ধে উল্টো পাল্টা কথা বলিস না প্লিজ।
হ্যাঁ হ্যাঁ প্লিজ, সবাই একটু চুপ কর প্লিজ।
হ্যাঁ
একদম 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 ঠিক বলেছো প্রাচী, কথা অগ্নিকে একদম সুস্থ করে তুলবে, তাই না?
আর সেই জন্যই কটা দিন চুপচাপ বউয়ের কথা শুনতে হবে।
ওফ পিপি প্লিজ।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।